দুনিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছে, কোনো আরব কোনো অনারবের উপর, কোনো সাদা কোনো কালোর উপর শ্রেষ্ঠত্ব অর্জন করে নাই। শ্রেষ্ঠত্ব অর্জন হবে তার যে আকীদা, তার যে আল্লাহ ভীতি, তার উপর ভিত্তি করে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে শ্রেষ্ঠত্ব দেওয়া হবে। এরকম যদি হইতো, দুনিয়াতে একজন দেখতে অনেক সুন্দর সাদা ফর্সা, আরেকজন কালো কুচকুচে, একটু হয়তোবা দেখতে একটু কুৎসিত, হিসাব যদি ওইভাবে হইতো তাহলে বেচারার কি অবস্থা হইতো? তো আল্লাহর কাছে এগুলো ম্যাটার করে না, কে সম্পদশালী কে সম্পদশালী এটা দেখবেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা দেখবে আপনার ইমানের অবস্থাটা। এজন্য বিদায় হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছে, কেউ কারো উপর শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে না, শুধু শ্রেষ্ঠত্ব অর্জন হবে তার ভিতরে যে ইমান আছে তার উপর বেস করে হিসাবটা হবে। এই জন্য ইমানকে মজবুত করার চেষ্টা করেন, আল্লাহকে খুশির জন্য, রাজি খুশির জন্য সকল কাজ করেন, আল্লাহ তাআলা দেখবেন আপনাদের রিজিক বরকত শুধু বাড়িয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। নাম্বার ফাইভ খুবই ইম্পর্টেন্ট, আপনাদের যারা গার্ডিয়ান আছেন আপনারা আপনারা এবং সন্তান সকলের জন্য নাম্বার ফাইভ এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের উপর যে আমানত দেওয়া হয়েছে এবং যে দায়িত্ব দেওয়া হচ্ছে সেটা ঠিকঠাক মতো পালন করো। তো আমরা আজকে এখানে এসেছি, অভিভাবকরা এসেছি, সন্তানরা আমরা আমাদের এসেছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সন্তানের ভবিষ্যৎটা যেন ভালো হয়, এইটাই তো। কিন্তু আমাদেরকে এটাও বুঝতে হবে যে এই সন্তান শুধু আমাদের দুনিয়ার পুঁজি নয়, তারা আমাদের আখিরাতের জন্য একটা আমানত স্বরূপ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ছেষট্টি নম্বর সূরার ছয় নম্বর আয়াতে বলতেছেন, তোমরা নিজেরা এবং নিজেদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। বাচ্চা কাচ্চাকে শুধু বড় ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বিজ্ঞানী বানাবো, বা আপনার মনে যা চায় দুনিয়া কেন্দ্রিক সেটা বানাবো তা না, হ্যাঁ এগুলো হবে, কিন্তু তাকে নেককার সন্তান করেন, আল্লাহ ভীতি তার মধ্যে পয়দা করেন, যেন তার নাজাতের ওসিলা যেন আপনি হতে পারেন, সেজন্য পরকালে সাকসেসফুল হতে পারে ইনশাল্লাহ। এই শিক্ষাটা আগে প্রায়োরিটি দিতে হবে যে তার পরকালটা আমার ঠিক রেখে তারপর হচ্ছে দুনিয়া, এই জিনিসটা মাথায় রেখেন। পরকাল ঠিক রেখে দুনিয়া অটোমেটিক বাই প্রোডাক্ট হিসেবে ইনশাল্লাহ পেয়ে যাবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমাদের প্রত্যেক সন্তান এবং পরিবারের সদস্য এরা হচ্ছে তোমাদের অধীনস্থ, এবং তোমরা হচ্ছে প্রত্যেক পরিবারের নেতা, এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। তার মানে আপনাদের অধীনস্থ যেহেতু আপনাদের সন্তান, সে যদি বিপথে কুপথে যায় এর কিন্তু জবাব আপনাকে দিতে হবে। তো এই জন্য সব থেকে বড় যে চ্যালেঞ্জটা আমি মনে করি ছোটবেলা থেকে, ছোটবেলায় আমরা ভুলটা করি, এই যে মোবাইলের ইন্টারনেটের সাথে তাকে একটা কানেকশন আমরা দিয়ে দিই। প্রথমে দিয়ে দিচ্ছি কার্টুন, এরপরে সে ইচ্ছে মতো যখন একটু বড় হচ্ছে সে ব্রাউজিংটা শিখে নিচ্ছে, ইন্টারনেটের সাথে যখন সে পরিচিত হয়ে যাচ্ছে তখন সে অযাচিত জিনিসগুলো তার না চাইতেও সে তার চোখের সামনে চলে আসতেছে, আপনার অগোচরে সে ওটার সাথে অভ্যস্ত হয়ে যাচ্ছে এবং তার ব্রেইন থেকে ডোপামিন রিলিজ হওয়া শুরু হয়। ডোপামিন, এই যে নেশা ঢোকাই দিলেন আপনি বাবা, এমন নেশা ঢোকাইলেন চাইলেও আর ওই ছেলে বের হইতে পারবে না। প্রথমে প্রথমে গোপনে করবে সব, আপনার অগোচরে সে মোবাইল থেকে যত ডোপামিন বের করার স্কোপ আছে, সেটা অশ্লীল ভিডিও হোক, জুয়া হোক, খারাপ যে কোনো পন্থা হোক, যে কোনো আনইউজুয়াল জিনিস থেকে, যে কোনো খারাপ পন্থা, যতগুলো খারাপ কাজ দুনিয়াতে আছে, এগুলো যখন আপনি করবেন আপনার ডোপামিন বেশি বেশি রিলিজ হবে। আর ডোপামিন যখন একবার আপনার ব্রেন থেকে রিলিজ হওয়া শুরু হবে, আপনি যখন এটার সাথে অভ্যস্ত হয়ে যাবেন তখন আর আপনার ভালো কাজে ভালো লাগবে না।
ওই সন্তান দেখবেন বাবা মার সাথে গল্প করতে ভালো লাগবে না, তার লেখাপড়া করতে ভালো লাগবে না, আল্লাহর সাথে যে কানেকশনের ব্যাপার, সেজদায় গিয়ে যে একটু কান্নাকাটি করবে ওইটা তার ভালো লাগবে না, কারণ তার হাই ডোপামিন রিলিজ দরকার। হাই ডোপামিন কোথায় রিলিজ হবে? ওই যে মোবাইলের পর্নোগ্রাফি দেখতে হবে, তার জুয়া খেলতে হবে, মানে এক কথায় আনইউজুয়াল যত ব্যাপার আছে দুনিয়াতে, এগুলো যখন সে করবে তখন ওর ডোপামিনটা রিলিজ হবে। এবং এইটাতে আপনি অভ্যস্ত করে দিলেন ছোটোবেলায় তাকে কার্টুন দিয়ে, এই ভুলটা করবেন না। বাচ্চা কাচ্চাকে দয়া করে মোবাইল ফোনটা দিবেন না। এইটা হচ্ছে সব থেকে বড় গুরুত্ব আপনাদের জন্য। একজন বাবার কাছে, একজন বাবার পক্ষ থেকে তার সন্তানের জন্য সব থেকে বড় দান কোনটা জানেন? সৎচরিত্র। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আপনারা আপনাদের সন্তানকে সৎচরিত্র বানান। বিশ্বাস করেন ভাই, টাকা পয়সা ডাজেন্ট ম্যাটার, এগুলা হইলে ভালো, না হইলেও ভালো, আমার আখিরাটার জন্য ঠিক থাকে। সুসন্তান বানান, আপনাদের নাজাতের উসিলা হবে। আর সন্তানদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা এখন লেখাপড়া করতেছো, তোমাদের আমানত হচ্ছে এই যে লেখাপড়া ঠিকমতো করা। তোমাদের উপর দায়িত্ব হচ্ছে পরীক্ষার হলে গিয়ে আরেকজনের দেখে লিখবে না। কথা কি বোঝা যাচ্ছে? ঠিক মতো গার্ডিয়ান এবং শিক্ষক যে পড়াটা দিচ্ছে ওই পড়াটা পড়ো। তোমাদের মূল কাজ হচ্ছে বাবা মার গাইডলাইন অনুযায়ী পথটা চলা। এবং মা বাবাকে বড় হওয়ার পরে তাদেরকে সম্মান করবা। মা বাবাকে সাথে যারা নেয়, বিয়ের পরেও যে সন্তানরা মা বাবাকে সাথে রাখে, বউ একটু খোচর মোচর করতে পারে, বলতেছে বাবা মা গ্রামে থাকুক আমরা শহরে থাকি, এই জিনিসটা ঠিক না। এটা গতকালকে মানারাত ইউনিভার্সিটিতে প্রোগ্রাম শেষে নাবিল ভাই স্যাররা আলোচনা করলো, খুব ভালো আলোচনা, যে এই যে আমরা যে এখন দেখা যাচ্ছে আলাদা থাকার যে টেন্ডেন্সি, শহরে দেখবেন সব একক ফ্যামিলি, মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে বা গ্রামে রেখে দিয়েছে, আর এখানে একদম দুই চারজন মিলে শুধু স্বামী স্ত্রী আর সন্তান মিলে সংসার করছে। এই টেন্ডেন্সিটা ওই পাশ্চাত্য থেকে এসেছে। এটা করে সমাজগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে মূলত। এই কাজ করবেন না দয়া করে। আপনি আপনার মা বাবাকে দেখেন, আপনার সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। এবং মা বাবাকে দেখবেন না, আপনার রিজিক ধীরে ধীরে কমতে থাকবে। বিশ্বাস করেন, আপনি আপনার মা বাবাকে দেখবেন না, বৃদ্ধ বয়সে আপনার সন্তান দেখবে যে আপনাকে দেখবে না। এই বিষয়টা মাথায় রাখবেন। নাম্বার ছয়, শয়তানের প্রলোভনে পা ফেলবে না। তো শয়তান কিন্তু একেবারে একজন মানুষকে বিপদে দেয় না, সে ধীরে ধীরে অসহসা দিয়ে একজন মানুষকে বিপদে কুপথে নিয়ে আসে। একজন শয়তান প্রথমে আপনাকে বলবে না যে তুমি সুদ খাও, ঘুষ খাও, জেনা করো। সে তার যে সারাউন্ডিং আছে ওগুলোর সাথে আপনাকে ধীরে ধীরে অভ্যস্ত করবে। এই জন্য আপনি একটু সতর্ক থাকবেন যেন সারাউন্ডিং যে ব্যাপারগুলো আছে এগুলোতে যেন আপনি অভ্যস্ত হয়ে না যান। সবসময় সতর্ক থাকবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ আমাকে শয়তানের অসহসা থেকে, শয়তানের কণ্ঠ থেকে রক্ষা করো। কারণ একবারে কোনো কিছু হয় না, শয়তান খুবই চালাক। শয়তান এমন সূক্ষ্মভাবে কাজ করে আপনার চিন্তার বাইরে। এই জন্য এর যে ব্যারিয়ার, এই যে চতুর্মুখী যে সারাউন্ডিংটা আছে, এইটা থেকে দূরে থাকবেন।
নাটক সিনেমা কখনো দেখবেন না, ওইটা দেখলে আপনি আলটিমেটলি শেষ শেষ দিকে আল্লাহ মাফ করে জেনা আপনার দ্বারা হয়ে যেতে পারে। এই জন্য চোখ দিয়ে খারাপ কোনো কিছু দেখা যাবে না, অন্তর দিয়ে খারাপ কিছু কল্পনা করা যাবে না। এবং আপনারা যারা চাকরিজীবী, বড় কোনো সুযোগ পাচ্ছেন, হয়তো বা ছোটোখাটো সুযোগ প্রথমে আসবে, আপনারা কখনো এগুলো লুফে নেবেন না, একদম এক টাকা হারাম খাবেন না, দেখবেন যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে। নাম্বার সেভেন, কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত, এটাকে আঁকড়ে ধরতে হবে। কোরআনে যা কিছু এসেছে আপনি তো সব জানবেন না, যতটুকু এ পর্যন্ত আপনি জেনেছেন, শিখেছেন, শিখছেন, জানছেন, এগুলো আপনি মেনে চলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তো আপনাকে আপনার থেকে ভালো করে জানে, তো আপনার জন্য কোনটা মঙ্গলজনক কোনটা অমঙ্গলজনক এটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে। শুধু নিয়তটা ঠিক করেন। দেখেন একটা পশু আল্লাহর নামে জবা করলে এটা হালাল হয়ে যায়, একই পশু আল্লাহর নামে জবা না করলে এটা হারাম হয়ে যাচ্ছে। কিন্তু দেখেন আপনি পথ চলতে শুধু নিয়তটা ঠিক করবেন। এই যে পানি পান করেন বিসমিল্লাহ বলে, খাবারটা চিবিয়ে খাবেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে শিখিয়ে দিয়েছে। একই জিনিস হয়তোবা আপনি চিবিয়ে খাচ্ছেন, বিসমিল্লাহ না বললেন, এটা থেকে সোয়াবটা পেলেন না। তো যেটা আপনি শিখেছেন জেনেছেন, শুধু নিয়তটা ঠিক করেন, এখান থেকে সোয়াব পাবেন। সর্বশেষ যে পয়েন্ট, পরকালের জবাবদিহিতার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তোমরা মরার আগে বারবার মরো, এই কথাটা আপনারা জানেন। তো একবার মৃত্যু হওয়ার আগে বারবার মৃত্যুর কথা কেন বলেছে? তোমরা প্রতিনিয়ত তোমাদের হিসাব নিকাশ নিজে কয়েকবার করার চেষ্টা করো। তুমি কি আমল করছো, তোমার যতদূর মনে পড়ে কি খারাপ কাজ করছো, এটা নিজে একটু নিজে দাঁড়িপাল্লার মতো ওজন দাও, এবং হিসাবটা যদি তুমি করো কি রকমের হিসাবের আপনি শাস্তির বিধান করবেন নাকি তাকে জান্নাত দিবেন, আপনি নিজে একটু দেখেন তো। আপনার আমল নামাটা আপনি নিজে দেখেন, যতটা আপনার মনে পড়ে খারাপ কাজ কতগুলো করছেন আর ভালো কাজ কতগুলো করেছেন। আমার তো মনে হয় আমাদের খারাপের পাল্লাটা ভারী হবে। এর জন্য জবাবদিহিতার যেহেতু একটা ব্যবস্থা আছে, পরকালের অবস্থা কিন্তু ভয়াবহ হইতে পারে, আল্লাহ মাফ করুক। এই জন্য পরকালের কথা বারবার চিন্তা করতে হবে। এর জন্য আমি বারবার বলি যে কবরস্থানে যাবেন, নিকটস্থ কবরস্থানে যাওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে ওইখানে হয়তো আপনার সাথে চলছে ফিরছে, আপনার নিকট কেউ কবরে শুয়ে আছে। আজকে আপনার অবস্থান ওইখানে হইতে পারতো, আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে রেখেছে। এই জন্য এখন থেকে আল্লাহর নিয়ামত, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেন, অন্যকে ঠকাবেন না, অন্যের হক নষ্ট করবেন না, সবসময় সৎ থাকার চেষ্টা করবেন, সুসন্তান গঠন করবেন, আল্লাহকে ভয় করে চলবে, চোখের হেফাজত করবেন, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, অন্যায় করবেন না, অন্য কাউকে ক্ষতি করবেন না। দেখবেন যে জীবন এই জীবন তো চলে যাবে, এবং ইনশাআল্লাহ পরকালে আপনার জন্য আল্লাহ তাআলা হয়তো বা জান্নাতের দুয়ারগুলো খুলে দেবে ইনশাআল্লাহ। তো আশা করছি আপনারা সবাই আমার এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যতটুকু বলেছি এর একটুও যদি ধারণ করতে পারেন, আশা করি আপনাদের দিক পজিটিভ দিকে একটু হলেও ডাইভার্ট হওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ তৈরি হয়ে যাবে। তা আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।